দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। রয়েছে আফতাবগঞ্জের হাটে, উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। হাট বসে কিন্তু দুই দিন, প্রতি শনিবার মঙ্গলবার। আজকে কিন্তু মঙ্গলবার ১৭ ডিসেম্বর ২০২৪। আর আপনাদের ধারণা দিব দর্শক, ফ্রিজিয়ান জাতের বাচ্চা সহ গাভী গরু কেমন দরে বেচা কিনা হচ্ছে। দর্শক এই যে একটা কিন্তু দেখাশোনা হচ্ছে।
ভাই কি হবি হবি এটা খাবো প্রথম ভাই।
এই জুয়েল ভাই, বেটি না বেটা? এটা বেটি বাচ্চা, চার দাঁত বয়সের গাভী দর্শক।
যাও
৮৫ করে দেন দাও।
ও ভাই একটু ভাঙি তো ভাই।
১,৮৫,০০০ কিন্তু চাওয়া দাম দর্শক।
ও ভাই বালতুর কথা কওয়ার গরু হাটির টাকা
গরুগুলো বাটগুলো সাইডটা টানো দেখ ভাই, এটা দেখ, তারপর তো গরু নিবে লাগবে না, দেখা যাবে।
ভাই দুধ কত গাড়ি পাওয়া যাবে এটার?
দুই টাইমে পাবেন 14-15।
দুইবারে ১৪-১৫ লিটার।
কাটি গেছি না।
6 মাসে 1.5 লাখ। বাচ্চাটা দেখেন এদিকে, 6 মাসে 1.5 লাখ ভাই।
বাচ্চারা ৬ মাসে ১.৫ লাখ। আচ্ছা আচ্ছা,
বাচ্চাটা পার্সেন্টেজ দেখছেন, মায়ও নাই, বাচ্চা আছে এক নম্বর।
ও ভাই পুষবে নাকি ভাই? ওটা একদিনে হবে না ভাই।
আচ্ছা ভাই, তুইও একদিনে বড় হইস নাই, ঠিক আছে না?
হ্যাঁ এটা ঠিক আছে।
বাট সাইডটা দেখাবো,
ফ্রেশ গরু কিন্তু দর্শক। আর দুধের গাভী কিন্তু ১৫ লিটার দুধ পাওয়া যাবে আশা করা যায়।
হ্যাঁ
আর এগুলা গাভীর কিন্তু খাওয়ানোর উপর দুধ দর্শক, যত খাওয়ান ভালো দেবেন তত কিন্তু দুধ বাড়বে।
বাটের যা ধার করার না সেই।
দুধগুলো মাটিতে ফেলে আছেন গা?
ও ভাই দেখা লাগবে ভাই,
হ্যাঁ দেখা লাগবে। আচ্ছা আচ্ছা,
এখন
বাট তো ঢিলি বোঝা যাচ্ছে।
চলা আরো হবে।
হ্যাঁ চলো আর হবে।
ভাই ডাইরেক্ট এরকম কোনো ভাষা ধরে নাই।
ও ভাই কমে দেখতো ভাই কোন ভাই।
১৫০ ভেঙে, ১৫০ ভেঙে কত আপনার?
হ্যাঁ ভাই। হ্যাঁ ও ভাই 110 টাকা ভাঙলে কথা কমো, মানে 10 টাকা কম হলে আমি গরু নিব, ভাঙলেই নিব।
কত? আচ্ছা আচ্ছা ভাই, সর্বোচ্চ কত বলে এটা মোটামুটি আজকে বাজার কত বলছে বাজারে?
ওইটা হাটের ব্যাপার ভাই, সঠিক কথা কয় এলায়।
আচ্ছা আচ্ছা, চার দাঁত বয়স কিন্তু দর্শক,
তোমার এটা দেবেন? তোমারটা কথা কইছে দেবেন? কত হলে হবে
আপনাকে আমি বলে দিছি, কয়া দিছি
কোন তো কোন লাস্ট কথা কয়।
লাস্ট কথা কয়া দিছি। আর দাঁতে দুইটা আর বাচ্চা আছে 200-এর সাথে।
দুই দাঁতের বয়সের কিন্তু দর্শক গরু এটি। কেমন ভাই গরু কিনছেন আপনি গতকাল? যে না না ফ্রিজিয়ান যে কিনতে চাইলেন
পারিনি এলাম।
দেখো তো ভাই, দেখো তো ভাই, আমার বড় ভাই, ভাইয়ের জন্য দেখা হচ্ছে।
নিবেনই একটা পালার জন্য। আচ্ছা আচ্ছা, ও আচ্ছা ও আচ্ছা। দর্শক আমাদের মতির ভাই শুকনো গরু কিন্তু ব্যবসা করে, এখানে কিন্তু ফ্রিজিয়ান পালার উদ্দেশ্যে একটা নিতে যাচ্ছে।
দেওয়া যাবি? কত হলে দেওয়া যাবি? কত হলে দেওয়া যাবি?
শাহ আলম ভাই সহযোগিতা কিন্তু দেখাশোনা হচ্ছে।
ও ভাই অমতে করে তাহলে হবে না।
দুই দাঁত বয়স কিন্তু দর্শক এটি।
টাকা এটা হাতত তুলে দাও, বিসমিল্লাহ কয়া দাও,
দাঁতে দুটো আর বাচ্চা আছে
বেডি বাচ্চা ভাই এটা?
দাও দাও
হ্যাঁ বেটি বাচ্চা ভাই,
আচ্ছা আচ্ছা।
ভাইয়ের হাত তুলে দাও।
দর্শক বাচ্চাটা কিন্তু সুন্দর, এই যে কোয়ালিটি ফুল বাচ্চা, বকনা বাচ্চা কিন্তু। কত কত এটা বললেন শেষে?
80
80। কত চাই?
205
200 পার।
বাচ্চা আছে 200-এর সাথে বাচ্চা, বাচ্চাটা 200 হবে খাবে।
কে ফোন দেয় এত?
পার্টি ভাই।
আচ্ছা আচ্ছা।
হ্যালো, না ওটা
আর সালম ভাই হেল্প তো করতে পারবেন হাটে, নাম্বারটা দিয়ে দেন আপনার।
ইনশাআল্লাহ 01728 360 734।
01728 360 734। দর্শক মোটামুটি দেখছি কিন্তু আমরা ফ্রিজিয়ান জাতের বাচ্চা সহ গাভী গরু দর্শক।
পরের দিন আইলে গরু
এটি কিন্তু সুন্দর একটা বাচ্চা গাভী ছিল। ওদের আপনি কিছু বলছেন? এটা আপনি দিচ্ছেন নাকি?
দাম কইনি, আমি এমনি দেখি।
ও দেখতেছেন। আচ্ছা ভাই দুধ কত খেলে পাওয়া যাবে এটা? দুধ
এটা ভাই 16-17 হয় ভাই,
16-17 লিটার, দুই দাঁত তো না?
কেবল দাঁতে দুইটা, প্রথম বাচ্চা এটি।
প্রথম বাচ্চা এটি কিন্তু দর্শক, বয়সে দুই দাঁত কিন্তু। দাম 2 লাখ উপর চাই, দাম করে নেওয়া লাগবে। কত বলছে মোটামুটি? কাস্টমার 90, 200-র উপরেই আপনাদের টার্গেট।
190 বলে। হ্যাঁ 200। বাচ্চা দেখতে লাগবে না, বাচ্চা তলা বাঁট চার বড় সবগুলো দেখ।
আর এই গাভী বাচ্চাটা কিন্তু দেখেছিলাম সদস্য গত হাটে, আবার কিন্তু চলে এসেছে, তার মানে বেচাকেনা কিন্তু হয়নি। ভাই আজকে কেমন বলছে আজকের হাটে এটা কেমন বলতেছে কাস্টমার?
আচ্ছা বলছে 60-65।
বলে এখনো তো বেচা কিনা হলো না।
না এখনো হয়নি।
দর্শক ঢিলা ঢালা কিন্তু হাটে, বেডি বাচ্চা তো না ভাই এটা? বেডি বাচ্চা। আর এই গাভীর বর্ণনা কিন্তু গত ভিডিওতে দেওয়া আছে, অর্থাৎ গত শনিবার হাটে দর্শক আত্মাবাস থেকে কিন্তু দেওয়া আছে, এখনো কিন্তু বেচা কিনা হয়নি, দেখে নিতে পারেন। 60-65 পর্যন্ত বলে, দাম করার কিন্তু সুযোগ আছে। আর এই পাশে কিছু ফ্রিজিয়ান ক্রোজ আছে কিন্তু, এগুলিও একটু ধারণা দিচ্ছি আপনাদের। ষাঁড় বাচ্চা সঙ্গে এটি গাবি জুয়ান বয়সে। ভাই কে কিনলো এটা? কে কিনলো?
আমরা নিলাম ভাই।
কত দিয়ে নিলেন?
এটা হলো ভাই 117।
117। জুয়ান বয়স তো না ভাই? জুয়ান বয়স কিন্তু দর্শক, ব্যাপারীদেরই কিন্তু কালেকশন। স্যার 17 না বেশি আরো? 17। আচ্ছা আচ্ছা 17। বাচ্চা ষাঁড় বাচ্চারই না?
ষাড় বাচ্চা।
গাভীর তলাও কিন্তু ভালো আছে, দুধ আশা করা যায় 5-7 লিটার,
হ্যাঁ 7 লিটার হবে।
7 লিটার আশা করা যায় কিন্তু। ব্যাপারীদের হাতেই চলে গেল দর্শক।
এই পাশে একবার পিচ্ছি কিন্তু গাভী বাচ্চা একটা ষাঁড় বাচ্চা। এই ভাই কত কিনলেন চাচা, কত কিনলেন এটা?
এটা কিনলাম হলো ৬৭,৫০০।
৬৭,৫০০। বয়স কেমন?
পীরগঞ্জ থেকে।
ও পীরগঞ্জ থেকে একটাই কিনলেন?
জি একটাই। আর আমরা তো বাড়ি পোষার জন্য কিনলাম।
ও পালার জন্য, আচ্ছা আচ্ছা।
কিনছি একটাই।
ষাঁড় বাচ্চা, বয়স তো মানে দু দাঁত না?
জি জি জি।
দুই দাঁত। ঠিক আছে কাকা, ধন্যবাদ। আর এই পাশে একটা দেখছি কিন্তু আমরা, এটাও কিন্তু ক্রোচের ভিতর। ভাই এটাও কিনলেন? ব্যবসার তো মনে হয়, ব্যবসার জন্যই না? গৃহস্থ? গৃহস্থ চাচা, আচ্ছা পালবেন তো না? কত কিনলেন কাকা?
1,32,000।
1,32,000। আচ্ছা আচ্ছা। ষাঁড় বাচ্চা। গাভীর বয়স কেমন কাকা এটা? ৬ দাঁত। ৬ দাঁত। দুধ কত খালি বলছে আপনাদের?
দুধ আমাদের বলছে 12 লিটার।
12 লিটার। অতখানি 8.5 লিটার বাইর করছেন। আচ্ছা আচ্ছা। দর্শক এখানে কিন্তু দুধ বাইর করছে, তলা কিন্তু এখন দেখানো যাচ্ছে না।
তলা ডাবিয়ে গেছে।
হ্যাঁ, তলা কিন্তু দুধ বাইর করছে, তলা উপরে রেখেছে। 8 লিটার কিন্তু, 8.5 লিটার।
বাইরে করা হয়েছে। হ্যাঁ।
বাচ্চা তো বেড়া না ভাই, এটা ষাঁড় বাচ্চা কিন্তু। মোটামুটি এই রেঞ্জের গরুগুলি কিন্তু কেনাকাটা ভালো হচ্ছে দর্শক আজকে। বড় গরুর কিন্তু পাড়ি পত্র নাই। মোটামুটি একটু কিন্তু ধারণা দিলাম আপনাদের সব মিলিয়ে। গরু কিন্তু কয়েকটা, তার মধ্যে এখানকারগুলি কিন্তু আমরা ধারণা দিচ্ছি। এ পাশে কিছু আছে, দুই একটা দেখে আপনাদের শেষ সময়। দর্শক এটি কিন্তু দেখেছি আমরা। আর এই পাশে সব কাটাই মহিষ সব ধরনের গরু কিন্তু আমদানি আছে। ভালো থাকবেন এই পর্যন্ত। সালাম আলাইকুম রহমতুল্লাহ।